আর কেউ লাইন দিও না, আর কেউ লাইন দিও না।
রাজুদা।
तो शुरू करें।
গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আর আজ হচ্ছে তেইশে ডিসেম্বর। তো দেন আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সম্পূর্ণ ভিডিওটা। আমি ইন্ট্রো দিচ্ছি, বাট ভিডিও ক্লিপগুলো কিন্তু পিন্টু শেয়ার করেছে, প্লাস আমার ভাই শেয়ার করেছে, আমার জন্য ফুটেজ তুলে এনেছে এবং ওরা সেই ফুটেজগুলো আমাকে দিয়ে হেল্প করে যাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেন চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই ভিডিওতে তোমরা তিনটে পার্ট দেখতে পাবে। এক, শিয়ালদার ফেমাস পরোটার রাজুদা।
একটা নিয়ে নিলাম।
আর কেউ লাইন দিও না, আর কেউ লাইন দিও না।
ভাই, যা আছে টাকা দেখে একটু
রাখুন, টাকাটা রাখুন, টাকাটা রাখুন।
আমাকে একটু সবজি দিন না।
হ্যাঁ, কেমন হয়েছে?
রাজুদা।
যে রাজুদার লাইন।
দ্বিতীয় হচ্ছে পার্ক স্ট্রিটের লাইটিং, যেটা মেরি ক্রিসমাসে ভীষণ ফেমাস লাইটিং রাস্তায়।
এই রাস্তায় এই রাস্তায়
এরকম গজালে বড় আছে।
না না। ওই না।
তৃতীয় নম্বর হচ্ছে মিলন মেলা ফুলকি সিরিয়ালের ফুলকি, সেই ক্লিপটা আমার ভাই শেয়ার করেছে এবং তোমাদের সঙ্গে কিন্তু সেই ক্লিপটা শেয়ার করছি। এই ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো।
কেমন আছো সবাই? ভালো আছো? ফুলকি দেখা হচ্ছে নাকি মেলায় আসা হচ্ছে বেশি? মেলা সাড়ে সাতটার সময় হয়তো সবাই তো তখনই মেলায় আসে। আজকে কটায় এসেছো সবাই মেলায়? কটায় এসেছো তোমরা? আটটা, সাতটা, ছটা?
কুড়িখানা পা ঢুকবে, কুড়িখানা পা করে দাও, কুড়িখানা
ছটা তো ম্যাক্সিমাম লোক ছটা। আর দেখা হয়নি তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব আজকে তোমরা দেখো কি? এখানে তো ম্যাক্সিমাম ছেলে দেখতে পাচ্ছি আমি। তোমরা দেখো ফুলকি? কয়েকজন দেখো নাকি কেউ দেখো না? দেখো কয়েকজন বলছে দেখো। হাই সব এখন তো এখনই শুরুতে এসে এসেই এখন তো কতক্ষণ আছি আমি, এখন তো অনেকক্ষণ আছি, প্রচুর গল্প, আড্ডা, মজা, নাচ গান সব হবে। আর আমি এখানে তো এসেছি তোমাদের কাছে, কিন্তু তোমরা কথা বলবে তো নাকি খালি আমি একাই বলে যাবো? তোমরা প্রশ্ন করবে তো?
একদম, হ্যাঁ, প্রশ্ন করবে তো।
করবে তো? যাক, একটা ভালো এনার্জি পাচ্ছি আমি, খুব ভালো লাগছে আমি। আর নাগরদোল্লাটা দেখে তো আমার চাপতে ইচ্ছা করছে।
আচ্ছা, ফুলকির আসল নাম কি?
আমার আসল নাম দিব্যানী মণ্ডল।
ঝুলফি।
দিব্যানী মণ্ডল। আমাকে হ্যাঁ তুমি I think তুমি বিরিয়ানি বলনি? আমাকে স্কুলে আমি যখন ক্লাস সেভেনে পড়তাম, আমার ম্যাথস টিচার আমার ক্লাস টিচার ছিল, তার কাছে আমি আবার আমি টিউশনও পড়তে যেতাম। তো সে আমাকে হঠাৎ করে মানে আউট অফ নোহোয়ার, সে আমাকে ক্লাস ফাইভ থেকে চেনে, কিন্তু হুট করে ক্লাস সেভেনে যখন সে আমার ক্লাস টিচার হয়, আমাকে দিব্যানির জায়গায় মানে যখন নাম ডাকতো অ্যাটেন্ডেন্সের জন্য, আমাকে বিরিয়ানি বিরিয়ানি, এবার সবাই তারপর থেকে স্কুলে ক্লাস টেন অব্দি বিরিয়ানি বলে ডাকতো।
এখানে এসে কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো ভালো লাগছে।
বসিরহাট মিলন মেলা, মানুষের মেলা, জনসমুদ্র।
সেটা এত আমি সেটা দেখছি মিলন মেলা, সবাই যেখানে এসেছে ইউনাইটেড হয়েছে, খুব ভালো লাগছে।
একদম একদম
মানে প্রচুর মানুষকে দেখতে পাচ্ছি আমি, প্রচুর মানুষকে দেখতে পাচ্ছি। আর এই যে এইখানে মেলা, মেলার যে পুরো ভাবটা আমি পাচ্ছি, মানে এই নাগরদোল্লা, এখানে অতগুলো দোকান বসেছে, দোকানগুলো আমি এখান থেকে ঠিকঠাক দেখতে পাচ্ছি না, কিন্তু জুয়েলারি দোকানগুলোতে তোমরা গেছো তো? জুয়েলারি দোকানগুলোতে ভালো করে কিনেছো ঝুমকো টুমকো? কেনা হয়নি? আমার তো এখান থেকে দেখে মনে হচ্ছে একটু ঘুরে আসি আর নাগরদোল্লাটা চেপে আসি। নাগরদোল্লা মানে মেলা মানেই তো এগুলো, আর খাওয়া দাওয়া, তার সাথে খাওয়া দাওয়াটা তো ঠিক আছে, কিন্তু আজকে যখন এসেছি প্রথমে তো একটা প্রথমে বলো বলো তুমি তো উঠে ফুটে আমি দেখতে পেয়েছি তোমায়।
একদম একদম।
ভীষণ সুন্দর। মঞ্চে ফুলকি সিরিয়ালের জনপ্রিয় নায়িকা ফুলকি রয়েছে।
আমি যেহেতু এখানে এসেছি তো প্রথমে একটা ডায়লগ দিয়ে শুরু করি, তারপরে ডায়লগ তো একটার পর একটা চলতেই থাকবে, কিন্তু ফুলকি দাসের একটা খুব পছন্দ, ফুলকি দাসের একটা ফেমাস ডায়লগ আছে। ফুলকি দাস রিকি দিদিকে রেগে গেলেই বলতো যেটা কি, শোনো রিকি দিদি, আমার নাম না ফুলকি দাস, বেশি বাড়াবাড়ি করলেই কানের গোড়ায় দিই ঠাস ঠাস। শুনেছো এটা? শুনেছো তো? আচ্ছা, আর এবার একটু প্রশ্ন চাই নাকি আমি আরেকটা ডায়লগ শোনাবো? কি করব? প্রশ্ন একটু কথা বলবে?
না, একটু একটু গান শুনে নি, তারপরে আবার
গান তো গান, নাচ এখন তো আমি অনেকক্ষণ আছি, এত তাড়াতাড়ি করলে কি হবে? দেখেছো সবাই তাড়াহুড়ো করছো, একটু কথা বলি।
ফুলকির কাছ থেকে তোমরা প্রথমে কি চাও, ডান্স না গান? ডান্স না গান?
Dance dance.
কি শুনবে? ডান্স।
तो शुरू करें।
कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, तुम इतने बदल जाओगे, तुम इतना मुझे चाहोगे, तुम इतना प्यार करोगे, तुम लोग इतना करोगे, मेरे महबूब मेरे शुक्रिया मेहरबानी।
চলিয়া। হ্যাঁ ঠিক আছে।
ও, এটা হাততালি হোক সবাই মিলে জোরদার।
নদিয়াতে কৃষ্ণ আছে মথুরাতে, আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ধাম। আয় গো তোরা দেখবি যদি আয় চলে আয়, আয় গো তোরা যদি আয় চলে আয়, আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় রে তোরা দেখবি যদি আয় রে চলে আয়।
ও, এটা হাততালি হোক সবাই মিলে জোরদার, অসাধারণ গেয়েছে।
আর অবশ্যই ভিডিও লাস্টে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।